সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালের এইচএসসি ক্যান্ডিডেট এবং 2026 সালের সামনে পরীক্ষা দিবে তাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আজকে আমি হাজির হলাম। আজকের ক্লাসটি অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের ওপরে। তো এ অধ্যায়ের খুবই কমন কিছু বিষয় যেগুলো তোমাদের অবশ্যই জানা থাকতে হবে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্নটা আছে যে উপযোগ কি, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে বইয়ের ভাষায় লেখা আছে যে উপযোগ বলতে কোনো দ্রব্য বা সেবার ওই বিশেষ গুণকে বোঝায় যা দ্বারা মানুষের বিশেষ অভাব মেটানো সম্ভব হয়। অর্থাৎ কোনো দ্রব্য বা সেবার মধ্যে মানুষের কোনো একটা অভাব মেটানোর যে ক্ষমতা সেটাকেই উপযোগ বলা হয়। যেমন ধরো তুমি কলম দিয়ে লিখছো, তাই না? তাহলে এই কলম কি করছে, তোমার লেখার অভাবটা পূরণ করছে। কাজেই কলমের উপযোগ হচ্ছে এটা যে লিখতে পারে, কলম দিয়ে লেখা যায়। মানে যে এরকম আমরা যেই দ্রব্য যে সেবা ব্যবহার করি সেগুলোর যদি মানুষের কোনো অভাব মেটাতে পারে সেটাকে বলা হয় উপযোগ। এরপরে উপযোগকে সাধারণত বা প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সংখ্যাবাচক উপযোগ এবং আর একটা হচ্ছে পর্যায়গত উপযোগ। হ্যাঁ, তো এটাও একটু ধারণা থাকতে হবে, যদিও এটা লেস ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু জানতে হবে। তো সংখ্যাবাচক উপযোগ হচ্ছে যে দ্রব্যের যে বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগ এটাকে যখন গাণিতিক সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তখন সেটাকেই বলা হয় সংখ্যাগত উপযোগ। তো এক ধরনের অর্থনীতিবিদ, একদল অর্থনীতিবিদ তারা বলেন যে উপযোগকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায়। এর মধ্যে অধ্যাপক আলফ্রেড মার্শালের নাম উল্লেখযোগ্য। তিনি বলেন যে একটা দ্রব্যের জন্য মানুষ যে পরিমাণ অর্থ প্রদান করতে ইচ্ছুক থাকে সেটা দিয়ে বোঝা যায় যে সে সেটা থেকে কী পরিমাণ উপযোগ লাভ করছে। আর আরেকদল অর্থনীতিবিদ তারা বলেন যে উপযোগটা হচ্ছে মানুষের মানসিক ব্যাপার, এটা সংখ্যার সাহায্যে পরিমাপ করা যায় না। তো তাদের মতে উপযোগটা তারা পর্যায়গতভাবে পরিমাপের কথা বলেছেন যে এক্ষেত্রে কোন স্টেজের চাইতে কোনটা বেশি ভালো। যেমন একজন যদি একটি পরিমাণ টাকা দিয়ে দুইটা কলম আর তিনটা খাতা পায়, তো এর চাইতে সে যদি ওই টাকা দিয়ে দুইটা কলম আর চারটা খাতা পায় তাহলে নিশ্চয়ই দুইটা কলম চারটা খাতা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি উপযোগ পাবে। তো এটাই হচ্ছে পর্যায়গত উপযোগ, অর্থাৎ যখন তুলনা করা হয় সাধারণত হিক্স, অ্যালেন এই সমস্ত অর্থনীতিবিদ এই পর্যায়গত উপযোগ ধারণার প্রবর্তক। এরপরে তোমাদের জানতে হয় যে মোট উপযোগ কী। তো আসলে অভাব পূরণের উদ্দেশ্যে যে দ্রব্য সেবাগুলো ভোগ করা হয় এর বিভিন্ন একক থেকে যে উপযোগগুলো পাওয়া যায় এগুলোর সমষ্টিকেই বলা হয় মোট উপযোগ। ধরো তুমি প্রথম একটা কলা খেয়েছো, তো এই কলাটা তোমার খিদাও লেগেছিলো, তোমার প্রচণ্ড খেতে ইচ্ছে করছে, তো তুমি প্রথম কলার জন্য 15 টাকা হয়তো দিতে রাজি ছিল, অর্থাৎ প্রথম কলা থেকে তুমি 15 টাকা সমান উপযোগ পেয়েছো। এখন দ্বিতীয় এক কলার জন্য তুমি আর অত টাকা দিতে চাচ্ছ না, ধরো তুমি সেটার জন্য তোমার মানসিকভাবে 12 টাকা দিতে রাজি ছিলা, তাহলে দুইটা একক থেকে তুমি প্রথমটার জন্য 15 টাকা, দ্বিতীয়টার জন্য 12 টাকা, তাহলে দুইটা থেকে তুমি মোট কত টাকা সমান উপযোগ পেলে? এই 15 যোগ 12 সমান 27 টাকা সমান উপযোগ পেয়েছো। অর্থাৎ বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিই হচ্ছে মোট উপযোগ। এখন যদি তুমি তৃতীয় এককের জন্য 10 টাকা দিতে চাও তাহলে কি হচ্ছে 15 যোগ 12 যোগ 10 অর্থাৎ 27 যোগ 10 সমান 37 টাকা সমান উপযোগ তুমি লাভ করেছো। ওকে, এরপরে আসো যে প্রান্তিক উপযোগ কি। আসলে এটা বুঝতে হলে তোমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির যেই তত্ত্বটা আছে সেটা ভালো করে বুঝতে হবে। এটার উপরও আমার ক্লাস দেয়া আছে, তো তোমরা সেই ধারাবাহিকভাবে যে ক্লাসটা দেয়া আছে সেটা দেখে নিতে পারো। তো এরপরে আমরা দেখি যে প্রান্তিক উপযোগ কি। আসলে প্রান্তিক উপযোগ হচ্ছে যে কোনো নির্দিষ্ট সময় একটি দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগ করার ফলে যে অতিরিক্ত উপযোগ লাভ করা যায় সেটা হচ্ছে প্রান্তিক উপযোগ। যেমন আমি আগে যে উদাহরণটা দিলাম সেখানে কি বলছিলাম যে দুইটা একক থেকে সে উপযোগ পেল প্রথম এবং দ্বিতীয়টা থেকে 27 টাকা সমান। এখন তৃতীয়টা থেকে সে পেয়েছে তিনটা মিলে 37, তাহলে অতিরিক্ত কত পেল? তৃতীয়টা থেকে 10 একক উপযোগ লাভ করেছে। তো অর্থাৎ অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের ফলে যে মোট উপযোগের পরিবর্তনটা হচ্ছে বা অতিরিক্ত মোট উপযোগ হচ্ছে সেটাই হচ্ছে প্রান্তিক উপযোগ। তো আজ এই ক্লাসটা আমি এইটুকুতেই রাখছি। পরবর্তী ভিডিওতে আমি চাহিদা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ তোমাদেরকে।